পরীক্ষার চাপ কমানোর এবং ভালো ফলাফলের জন্য ৮টি কার্যকর কৌশল জেনে নিন। ১. পরিকল্পনা ও অগ্রাধিকার নির্ধারণ করুন। একটি বাস্তবসম্মত পড়াশোনার সময়সূচি তৈরি করুন এবং তা মেনে চলুন। বিষয়গুলিকে ছোট ছোট অংশে ভাগ করুন। গুরুত্বপূর্ণ এবং কঠিন বিষয়গুলোকে আগে গুরুত্ব দিন। ২. সক্রিয় শেখার কৌশল ব্যবহার করুন। নিজেই ভাষায় নোট সংরক্ষণ করুন। ফ্ল্যাশ কার্ড, মাইন্ড ম্যাপ ও মেমোরি টেকনিক ব্যবহার করুন। কাউকে পড়িয়ে দিন, এতে বিষয়গুলো আরও ভালো বোঝা যায়। ৩. পুরনো প্রশ্নপত্র অনুশীলন করুন। আগের বছরের পরীক্ষার প্রশ্ন সমাধান করুন। নির্দিষ্ট সময় ধরে পরীক্ষা দিন, যেন বাস্তব পরিবেশ অনুভব হয়। ভুল বিশ্লেষণ করুন এবং তা থেকে শিখুন। ৪. শারীরিকভাবে সক্রিয় থাকুন। ফোকাস বাড়াতে হালকা ব্যায়াম, হাঁটা বা স্ট্রেচিং করুন। চাপ কমাতে গভীর শ্বাস প্রশ্বাস বা মেডিটেশন করুন। প্রতিদিন ৭ থেকে ৮ ঘন্টা ঘুম নিশ্চিত করুন। ৫. নিয়মিত বিরতি নিন। পোমোডোরো টেকনিক অনুসরণ করুন। ২০ থেকে ৫০ মিনিট পড়াশোনা করুন, তারপরে ৫ থেকে ১০ মিনিট বিরতি নিন। এভাবে পড়ুন। বিরতির সময় বই বা স্ক্রিন থেকে দূরে থাকুন, আরাম করুন, পানি পান করুন বা পছন্দের গান শুনুন। ৬. স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখুন। বাদাম, ফল, ডার্ক চকলেটের মতো মস্তিষ্ক বর্ধক খাবার খান। প্রচুর পানি পান করুন। অতিরিক্ত ক্যাফেইন বা জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। ৭. ইতিবাচক থাকুন ও তুলনা এড়িয়ে চলুন। নিজের অগ্রগতির দিকে মনোযোগ দিন, অন্যদের সাথে তুলনা করবেন না। ইতিবাচক চিন্তা করুন, যেমন আমি প্রস্তুত এবং আত্মবিশ্বাসী। পরীক্ষার আগে চাপ বাড়ায় এমন আলোচনা এড়িয়ে চলুন। ৮. প্রয়োজন হলে সহায়তা নিন। শিক্ষকদের, বন্ধুদের বা পরিবারের সাথে কথা বলুন। motivation এর জন্য স্টাডি গ্রুপে যোগ দিন। উদ্বেগ বেশি হলে বিশ্রাম নেওয়ার কৌশল রপ্ত করুন এবং বিশেষজ্ঞদের সহায়তা নিন। শেষ কথা, সবসময় আত্মবিশ্বাস রাখুন। প্রস্তুতি ও ইতিবাচক মনোভাব থাকলে আপনি অবশ্যই সফল হবেন।